সরকার আগের মতো নাটক করে ককটেল বোমা ফাটিয়ে বিএনপিকে জড়াচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বায়তুল মোকাররম মসজিদে বুধবার বাদ জোহর গায়েবানা জানাজা শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এ ধরনের দমন নীতি চালিয়ে সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে। পাকিস্তানিরাও এভাবে আন্দোলন দমানোর চেষ্টা করেছিল, কিন্তু তা সফল হয়নি বলে জানান তিনি। শিক্ষার্থীদের সাথে আলোচনা করে সমাধানের পথ থাকলেও জেদের কারণে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব।
দমন নীতি, এই ধরনের যে নির্যাতন, এই ধরনের যে হত্যা, গুম করে যে সরকার আজকে জোর করে ক্ষমতায় টিকে আছে। ছাত্রদের একটা ন্যায়সঙ্গত দাবি শুধু কোটার ব্যাপারে, এটা তারা আলাপ আলোচনার মধ্যেই শেষ করতে পারত, কিন্তু শুধুমাত্র তারা জেদের কারণে আজকে তারা এই একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা জানিয়েছি।